আসসালামু আলাইকুম। আমরা কি আদৌ কোনো সভ্য রাষ্ট্রে বাস করি? না, আমরা বাস করি এক নিকৃষ্ট, নির্দয় ও মিথ্যাচার ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায়। ১৭ বছরের একটা মেয়েকে জোর করে ২১ বছর বানানো হয়, তারপর সেই ভুয়া বয়সের উপর দাঁড়িয়ে মিথ্যা মামলা করা হয়, আর সেই মিথ্যা মামলার উপর দাঁড়িয়ে ২ দিনের রিমান্ড, মামলা কাগজে ৫০,০০০ টাকা আর মিডিয়ার শিরোনামে বানানো হয়েছে ৫০ কোটি টাকার চাঁদাবাজ। এটা ভুল নয়, এটা কাকতালীয় নয়, এটা পরিকল্পিত রাষ্ট্রীয় জালিয়াতি। এখানে আইন রক্ষা করে না, আইন ভাঙে। এখানে পুলিশ সত্য খোঁজে না, সত্য বানায়। এখানে মিডিয়া প্রশ্ন করে না, স্ক্রিপ্ট পড়ে। এই রাষ্ট্রে অপরাধ প্রমাণ করতে লাগে না, লাগে শুধু ক্ষমতা, কলম আর ক্যামেরা। যেখানে একটি শিশুকে রিমান্ড নেওয়া যায়, সেখানে আর কোনো নৈতিকতা বেঁচে নেই। এটা রাষ্ট্র নয়, এটা মানবতা হত্যার কারখানা। শেখ হাসিনা সরকারের আমলে বিগত ১৬ বছরে নির্যাতিত ছিলেন, অথচ বর্তমানে বয়স মাত্র ১৭, অর্থাৎ জন্মের পর হামাগুড়ি দেওয়ার থেকে তিনি রাজনৈতিক জুলুমের শিকার। এর মধ্যে আবার ২ দিন দুই বিয়ে এবং করছে। ৮ বছরের বিবাহিত জীবনে অভিজ্ঞতা, জ্ঞান এবং অসাধ্য সাধন তো অনেক অভিমানবের পক্ষে সম্ভব। ইতিহাসবিদরা কি তবে নতুন করে সুরভির জন্য ক্যালেন্ডার লিখবেন? এখন যেটা আমার কাছে মনে হচ্ছে যে সবার আগে এই সুরভি বিচার হওয়ার আগে সবার আগে আদালতের বিচার করা উচিত। কারণ সুরভি হয়তো মানুষের চাপে মুক্ত হয়েছে, অন্য কেউ হলে জেলে ভরে থাকতো। কারণ এই যে সুরভির বিষয়টা এক একবার এক এক ধরনের যে গসিপ তৈরি করলো বা করতেছে, যেখানে বলা হয়েছে তাকে শিশু দেখা হয়েছে, কিন্তু আদৌ কি তার ১৮ বছর হয়নি? তাকে তো দেখে মনে হয় না যে সে ১৭ বছরের একটা নাবালিকা। তার কথাবার্তাতেও কিন্তু এমনটা মনে হয় না। কারণ আমাদের দেশে পারে না এমন কোনো কাজ নাই। রাতারাতি জন্মের তারিখ পরিবর্তন করাটা এটা অস্বাভাবিক কিছু নয়। সুরভির বিষয়টাও কি এমন হয়নি তো? হয়তো সত্যিই তার বয়স ২১ বছর, কিন্তু রাতারাতি তাকে তার মামলাটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য উপর মহলরা রাতারাতি তার বয়স ১৭ করে দিল। কারণ যেখানে সকালে রিমান্ড, বিকেলে জামিন, রাতে তা সে জেল থেকে মুক্ত পায়, সেখানে ২১ বছর থেকে ১৭ বছর তা বয়স করাটা এটা আহামরি কিছু আমি মনে করছি না। এই জন্য আমি বলবো সুরভিদের বিচার না, এই জন্য এই আইন আদালতটার বিচার আগে হওয়া উচিত। যারা এইগুলো আমাদের দেশের এই আইন আদালতকে কুলসিত করছে, বিকশিত করছে, যে লোকগুলো ওখানে বসে আছে, আমি মনে করি তাদের আগে বহিষ্কার করা উচিত। তারা হাস্যকর করে ফেলেছে। আমাদের দেশের আইন আদালতটা এখন হাস্যকর হয়ে গেছে। এর জন্য আমি এই ক্যাঙ্গারু কোর্টের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।